সদকায়ে জারিয়া কাকে বলে জানেন? যে মানুষ মৃত্যুর পরবর্তীও কিন্তু তার কবরে সারা বছর সওয়াব যায়, সব সময় সওয়াব যায়। আমি আজকে আপনাদেরকে সেটা দেখাবো। এই যে একটা টিউবওয়েল, এটা হচ্ছে মাইজদী বাজারের উপরে, দক্ষিণ, পশ্চিম পাশে, এই যে দারুল উলুম আল আকরাম মাদ্রাসার সামনে এটা। আমি কালকে থেকে খেয়াল করতেছি যে এই যে কলটা, টিউবওয়েলটা, এখান থেকে প্রায় গোটা বাজারে প্রতিটা মানুষ এখান থেকে পানিগুলো নিতেছে, কালকে থেকে দেখতেছি। এটা হচ্ছে মসজিদ, মসজিদের সামনেই কিন্তু আপনার টিউবওয়েলটা বসানো হয়েছে। অনেক সুন্দর ব্যবস্থা করা হয়েছে এখানে। কিন্তু আপনার ধরেন এই যে একটা চুঙ্গা পর্যন্ত দেওয়া হয়েছে, যাতে মানুষ সুন্দর করে পানি নিতে পারে। কারণ এটা কিন্তু আমি দেখতেছি সকাল থেকে প্রায় 1000 জনের বেশি মানুষ পানি নিতেছে। এখানে একটা জেনারেল হাসপাতাল, মাইজদী হাসপাতাল, আশেপাশে যত মানুষগুলো সবাই কিন্তু এখান থেকে পানিগুলো সংরক্ষণ করে। তো এটা যে এটা বসাইছে, যার উদ্যোগে এটা বসছে, সে অনেক সওয়াব পাইতেছে। এইটাই তার সদকায়ে জারিয়া। সে যদি দুনিয়াতে বাইচা থাকে তাহলে তার আমলনামায় সওয়াব হইতেছে, আর যদি সে মৃত্যুবরণ করে তার কবরে এখন পর্যন্ত যতজন এখান থেকে পানি নিব তত সওয়াব তার কবরে যেয়ে পৌঁছবো। এই যে কত সুন্দর একটা ব্যবস্থা করছে এখানে, একটা ইয়া পর্যন্ত রাখছে যাতে মানুষ পানি সুন্দর করে নিতে পারে। এমন একটা ভালো উদ্যোগের সাধুবাদ জানাই। আমরা চাইলে কিন্তু এমন এমন ছোট ছোট কাজগুলা কইরা আপনার সারা জীবনের জন্য সদকায়ে জারিয়া আমরা ইয়ে করতে পারি, অর্জন করতে পারি। সারা জীবন আমরা তার সওয়াব পেতে পারি, ভোগ করতে পারি। বা কোনো রাস্তার ধারে একটা ফল গাছ লাগানো, টিউবওয়েল বসানো, বা মানুষের জরুরত সারার মতো প্রয়োজনীয় যে বাথরুম আছে তো সেগুলো তৈরি করে দেওয়া ইত্যাদি।